নিরালয় গো রাসূল, পাইলে নিরালয় গো রাসূল, পাইলে নিরালয়। মক্কা শরীফ বহু দূরে, কথা বলেন ঠিক কিনা? মক্কা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে, সালাম দিলে সালাম শোনে, সালাম বলেন, সালাম দিলে সালাম শোনে, নবীজির ওই রওজায়, পাইলে নিরালয় গো রাসূল, পাইলে নিরালয় গো রাসূল। আমরা দুই কদমে চুমো দিতাম, আমরা দুই কদমে চুমো দিতাম, চরণ ধুলা মাখবো গায়ে, পাইলে নিরাম, পাইলে নিরালয় গো রাসূল। আছি আমি কথা দিলাম, আজ থেকে জিন্দিগিতে আর কোনো দিন গ্লাস দিয়ে পানি পান করব না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ঈসা পয়গম্বর বলতেছেন, রব্বু আমার নফসের প্রতি জুলুম করেছি, আমি বুঝতে পারি নাই, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, তুমি আমারে মাফ করে দাও। তুমি যদি আমারে মাফ না করে দাও, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হয়ে যাব, তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল তুমি যাও যাও, আমার নবীকে খবর বলে দাও, ফাগফার লাহু, আমি তারে মাফ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। এ কথার মানে হলো হযরত ঈসা পয়গম্বর যদি আল্লাহর কাছে এভাবে যদি ক্ষমা না চাইতেন, কিয়ামতের দিন আমার আল্লাহ তার ঠিকই ধরতেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল তুমি যাও যাও, আমার নবীকে খবর বলে দাও, ফাগফার লাহু, আমি তারে মাফ করে দিলাম। বন্ধুগণ আমার, হযরত ঈসা পয়গম্বর সামনের দিকে চলতে থাকলেন, চলতে চলতে আর তার আর একটা সম্পদ বাকি রইল।
আব্দুল ওয়াল এক হাজার টাকা এক মন ধান দেয়।
জি বলতেছে, এই চার পাঁচ মিনিট পরে নাম সব বলতেছে, এই চার পাঁচ মিনিট পরে বলতেছে। বন্ধুগণ আমার, তাহলে কথা বলতেছে হযরত ঈসা পয়গম্বর সামনের দিকে যাচ্ছে, তার সম্পদ একটা দুনিয়া রেখে গেলেন রাস্তায়। সম্পদ কি করলেন? রাস্তায় রেখে গেলেন। তাহলে থাকে আর কয়টা? থাকে আর একটা। এই একটা সম্পদ হলো তার একটা তেনার টোপলা ছিল, যে টোপলাটা মাথায় নিচে দিয়ে তিনি ঘুমাতেন, মাথার নিচে দিয়ে তিনি ঘুমাতেন। আল্লাহ নবী ঈসা পয়গম্বর এই তেনার টোপলা বা বালিশটা তিনি একদিন লক্ষ্য করতেছে, রাস্তার ভিতরে খেজুর গাছের নিচে একজন মানুষ শুয়ে আছে, যার মাথার নিচে কোন রকমের বালিশ নাই, হাত ভাঁজ করে দিয়ে লোকটা ঘুমাইতেছে। খেজুরের ডালের ফাঁকা জায়গা দিয়ে সূর্যের আলো এসে তার মুখের উপর পড়তেছে, লোকটা ঘেমে যাচ্ছে, ঘামগুলা চুয়ে চুয়ে বালুর উপরে পড়তেছে। আল্লাহ নবী ঈসা পয়গম্বর আল্লাহকে ডাকতে বলে, রব্বুল আলামিন, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, তুমি আমারে মাফ করে দাও। আমি কথা দিলাম জিন্দেগিতে যতদিন বেঁচে আছি আর কোনোদিন আমি বালিশ মাথায় দিয়ে ঘুমাবো না। বন্ধুগণ আমার, দুনিয়াতে আর তার কোনো সম্পদ রইল না। আল্লাহ রব্বুল আলামিন গরিব মানুষেরা যখন নামাজের অজুহাত যখন দেবে, আল্লাহ তাআলা বলবেন, তুমি তো বেশি গরিব মানুষ ছিলা নাকি আমার নবী ঈসা পয়গাম্বার বেশি গরিব ছিল? এখন কিন্তু অনেক গরিব মানুষের ঘরে ফ্রিজ আছে, কথা বলেন ঠিক কিনা? অথচ নামাজে যায় না, অথচ কে নামাজে যায় না। বন্ধুগণ আমার, এই সমস্ত মিথ্যা অজুহাত দিয়ে কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে জাহান্নামী মানুষেরা ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে চারটে ভুল করেছি, তার এক নম্বরের ভুল হলো আমরা ঠিক মতো নামাজ পড়ি নাই। কয় নম্বরের ভুল? তাহলে বাকি আছে কয়টা? বাকি আছে কয়টা? বাকি আছে একটা, বাকি আছে, বাকি আছে হচ্ছে তিনটা। বলতে থাকবো, এই তিনটা আমি বলার জন্য চেষ্টা করব। দ্বিতীয় নম্বরে তারা বলতেছে, দ্বিতীয় নম্বরে আমরা আর একটি ভুল করেছি, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।
আমরা দ্বিতীয় নম্বরে যে ভুল করেছি, ওয়ালাম না কুনুতিউমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, আমরা অসহায় হত দরিদ্রদের পাশে আমরা দাঁড়াই নাই, অসহায় হত দরিদ্রদের পাশে আমরা দাঁড়াই নাই। নিজের পেট পুরা করে খেয়েছি, পাশের বাড়ির গরিব মানুষ তারা খেয়েছি কিনা আমরা এই খবর নেই নাই। এরকম কোয়ালিটির মানুষ আমাদের দেশে আছে কি নাই? বন্ধুগণ আমার, কবি বলছেন, ভালো করে খেয়াল করেন, হাসরের দিন বলিবেন খোদা শোনো হে আদম সন্তান, আমি চেয়েছি খোদাই অন্য, তুমি করোনাই দান। মানুষ বলিবেন তুমি জগতের প্রভু, আমরা তোমারে খাওয়াইব, সে কাজ কি হয় কবু? খোদা বলিবে ক্ষুধিত বান্দা গিয়েছিল তব দ্বারে, তারে যদি খাওয়াইতে পাইতো আজি মোরে। কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে খোদা বলিবেন, আমি ক্ষুধার্ত অবস্থায় তোমাদের কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু খাবার দেও নাই। মানুষের হাসরের ময়দানে বলবে, রব্বুল আলামিন তুমি তো রাজ্জাক, তুমি তো রিজিক দাতা, আর আমরা তো তোমার গোলাম, আমরা তোমারে কেমন করে খাওয়াবো? খোদা বলিবেন, ক্ষুধিত বান্দা গিয়েছিল তব দ্বারে, তারে যদি খাওয়াইতে পাইতো আজি মোরে। যেই সমস্ত অনাহারে ক্ষুধার্ত হতদরিদ্র গরিব মানুষ তোমার বাড়িতে যখন খাবার চেয়েছিল, তুমি যদি তাদেরকে খাবার দিতা, আজকে এই মহামুসিবতের দিনে আমি আল্লাহ আজকে তোমার হয়ে যেতাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কিন্তু আজকে দেখা যায় আমাদের দেশে যখন কোনো গরিব মানুষ, যখন কোনো ফকির, যখন কোনো অনাহারে, যখন কোনো অভাবে কোনো মানুষের ঘরের দরজায় যায়, যখন সাহায্য চায়, বাড়ির ভিতর থেকে একেবারে ভদ্রলোকের মতো আস্তে করে বলে দেয়, ফকিরের বেটা মাফ করেন। বলে কি বলে না? ফকিরের বেটা মাফ করেন। একটা আমল আজকে শিখে যান, জীবনে এই কাজটা করবেন না, জীবনেও এই কাজটা করবেন না। কেননা আল্লাহ রসুল বলেছেন, এই হাতের চাইতে, এই নিচের হাতের চাইতে উপরের হাতটা দামি। নিচের, বুঝতেছেন তো? নিচের হাতের চাইতে কোন হাতটা দামি? আল্লাহ রাব্বুল আলামিন উপরের হাতটা দেখতে চায়, কোন হাত? উপরের হাতটা দেখতে চায়, কোন হাত? উপরের হাত। উপরের হাত হচ্ছে দানের হাত। উপরের হাত মানে কিসের হাত? উপরের হাত হচ্ছে দানের হাত। উপরের হাত কিসের হাত? উপরের হাত হলো দানের হাত। আমিও একটু দানের হাতটা আমি আপনাদেরকে দেখতে চাই। আমার আল্লাহ শুধু আমি দেখব না, আমার আল্লাহ দেখবেন। কথা বলেন ঠিক কিনা? এই উপরের হাতটা, যেই হাত আমার আল্লাহ তাআলা পছন্দ করেন, ওই হাতটা তো আমার আল্লাহ তাআলা একটু দেখতে চায়। বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা বলে, মা ইনদাকুম ওয়া মা ইনদাল্লাহি বাকি। তোমরা দুনিয়াতে যদি সম্পদের যদি পাহাড়ও যদি গড়াও, এই সম্পদ একদিন তার শেষ হয়ে যাবে। এই সম্পদ কি একদিন তার, একদিন না একদিন তার শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার যত টাকা পয়সা আছে, যত ব্যাংক ব্যালেন্স আছে, যত সয় সম্পত্তি আছে, যত জোজমা আছে, এক সময় তার টুকরা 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 হয়ে যাবে, তার শেষও হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়ামা ইনদাল্লাহি বাকি, কিন্তু আমার কাছে যদি কোনো সম্পদ তোমরা রেখে দাও, এটা কোনোদিন শেষ হবে না। আমি আল্লাহ তাআলা হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল বলেছেন, বান্দা যখন দান হাত দিয়ে যখন দান করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে সেটা গ্রহণ করে। কোন সুবহানাল্লাহ। এবং নবী বলেন, তোমরা যেরকম ঘোড়ার বাচ্চা যেরকম লালন পালন করো আদর করে, আল্লাহ রসুল ঘোড়ার বাচ্চার কথা বলছে, কিন্তু বাংলাদেশে এই অস্ত্র করার জন্য গরুর বাচ্চা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে কি বলতে হবে? গরুর বাচ্চা বা ষাঁড়ের বাচ্চা। আমরা কিন্তু আপনারা যারা ষাঁড় গরু যারা পালেন, কারোর বাড়িতে যদি একটা যদি ষাঁড় গরু থাকে, মানে ছেলের জন্য খাবার যদি নাও যদি কেনে, কিন্তু ওই ভদ্রঘাটের বাজার থেকে দুই কেজি ভুসি আনতে ভুল করবে না। কথা বলেন ঠিক কিনা? কেননা এই এই ষাঁড়ের নিয়ে ষাঁড়কে নিয়ে তার কিন্তু অনেক স্বপ্ন আছে। কাইলের হাটে এই ষাঁড়টা দুই লক্ষ টাকা বেচবে, এরপরে সেটা দিয়ে তার ঘর নির্মাণ করবে, অথবা অন্য একটা জমি রাখবে, অথবা তার মেয়েকে বিয়ে দিবে, অথবা তার ছেলের কাছে টাকা পাঠাবে ইউনিভার্সিটিতে। এরকম একটা সাধারণ মানুষের অনেক বড় বড় স্বপ্ন লুকায় থাকে কি থাকে না? আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন কোনো টাকা পয়সা তার রাস্তায় যখন দান করে, আল্লাহ তাআলা, আমি গাল গল্প করতেছি, আমি তো এটা আমার অভ্যাসে নাই, আমার ডাইনে বামে আলেম ওলামা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তার ডান হাত দিয়ে সেটা গ্রহণ করে। নবী বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দানটাকে ওই ঘোড়ার বাচ্চার মতো যত্ন করে লালন পালন করেন। কোন সুবহানাল্লাহ। একটা গরু যেরকম চল্লিশ হাজার টাকা দিয়ে কেনার পরে এক বছর পরে সেটা দুই লক্ষ টাকা বিক্রি করা যায়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আজকে আপনারা যেই টাকা দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়ার মতো, ঘোড়ার বাচ্চার মতো ছোট যত্ন করবেন কিয়ামত পর্যন্ত। এই টাকাটা পালতে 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 অনেক টাকার সব রূপান্তরিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?